নমস্কার প্রিয় দর্শক, ভাবুন তো একবার, সকালে বাজারে গিয়ে শুনলেন পাটের দাম রাতারাতি কয়েক হাজার টাকা বেড়ে গেছে। চারপাশে এখন এটাই আলোচনা, পাটের দাম এত হঠাৎ করে কেন লাফিয়ে উঠল? চাষিদের মুখে হাসি, ব্যবসায়ীদের মনে দুশ্চিন্তা, আর রপ্তানিকারকদের কাছে খুলে গেছে এক নতুন সম্ভাবনা। আজকের ভিডিওতে আমরা জানব কোন জেলায় কত দামে পাট বিক্রি হচ্ছে, ভবিষ্যতে দাম আরও বাড়বে নাকি কমে যাবে, আন্তর্জাতিক বাজারে কোথায় নতুন দরজা খুলেছে, আর বিশেষজ্ঞরা এই পরিস্থিতি কী চোখে দেখছেন। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ ভিডিওর শেষে থাকছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, টিপস যা আপনার ব্যবসা কিংবা চাষবাস দুটোর জন্যই হতে পারে গেম চেঞ্জার। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রত্যেকদিনের পাটের বাজার দরের সঠিক আপডেট পাওয়ার জন্য। সর্বপ্রথম আমাদের কাছে প্রশ্ন উঠে আসে, কেন বেড়েছে পাটের দাম? প্রথমত আবহাওয়ার প্রভাব। এবছর অকাল বৃষ্টি ও বন্যায় প্রচুর পাটের ক্ষতি হয়েছে। সরবরাহ কমে অর্ধেক, কিন্তু চাহিদা আগের মতোই, ফলে দাম বেড়ে যাচ্ছে স্বাভাবিকভাবেই। দ্বিতীয়ত আন্তর্জাতিক বাজারের চাপ। প্লাস্টিক নিষিদ্ধ হওয়ায় সারা দুনিয়া এখন পরিবেশ বান্ধব বিকল্পের খোঁজ চালাচ্ছে। তার সেরা সমাধান হলো বাংলার সোনালী আঁশ, ফলে বিদেশ থেকে চাহিদা আকাশ ছোঁয়া। তৃতীয়ত সরকারি উদ্যোগ। পাটকল বাঁচাতে সরকার ভর্তুকি দিচ্ছে। সরকারি অফিসে পাটের ব্যাগ ব্যবহার বাধ্যতামূলক হয়েছে। এতে বাজারে নতুন প্রাণ ফিরে এসেছে। এছাড়াও বাংলাদেশ, ভিয়েতনাম, থাইল্যান্ড, ইউরোপ এই সমস্ত জায়গায় এখন পাট যাচ্ছে। রপ্তানি যত বাড়ছে, দামও তত উঁচুতেই উঠছে। তার পাশাপাশি যারা ভালো মানের পাট উৎপাদন করছেন তারা পাচ্ছেন অতিরিক্ত 500 থেকে 700 টাকা পর্যন্ত বেশি। সংক্ষেপে বললে সরবরাহ কম, চাহিদা বেশি। সরকারের ইতিবাচক নীতি আর বিদেশি অর্ডারের চাপে বাজার এখন আগুনের মতো গরম হয়ে উঠেছে। এবার দেখে নিই কোন কোন জেলায় পাটের দাম কত টাকা রয়েছে। আজ নদিয়া জেলায় কুইন্টাল প্রতি পাটের দাম রয়েছে 8100 থেকে 8200 টাকা। মুর্শিদাবাদ জেলায় পাটের দাম রয়েছে 7650 থেকে 8100 টাকা। মালদা জেলায় পাটের দাম রয়েছে 7400 থেকে 7900 টাকা। উত্তর দিনাজপুরে পাটের দাম রয়েছে কুইন্টাল প্রতি 8000 থেকে 8200 টাকা। পশ্চিম মেদিনীপুরে পাটের দাম রয়েছে 7500 থেকে 7700 টাকা। বীরভূমে পাটের দাম রয়েছে 7150 থেকে 7350 টাকা। বাঁকুড়া জেলায় পাটের দাম রয়েছে 8000 থেকে 8200 টাকা। সর্বশেষ উত্তর 24 পরগনায় পাটের দাম রয়েছে 8100 থেকে 8300 টাকা। রাজ্যের গড় দাম এখন 7800 থেকে 8000 টাকার মধ্যেই ঘোরাফেরা করছে। মানসম্মত পাট উৎপাদন করতে পারলে কৃষকরা প্রায় 500 থেকে 700 টাকা বেশি পেতে পারেন। গত বছরের তুলনায় পাটের দাম প্রায় 15 থেকে 20% বৃদ্ধি পেতে দেখা গেছে। এবার আপনাদের অনেকের মনে প্রশ্ন আসবে, ভবিষ্যতে কি হতে পারে? এটাই স্বাভাবিক, কারণ পাটের দাম হঠাৎ বেড়ে গেল, আবার তো হঠাৎ কমে যেতে পারে। বিশেষজ্ঞরা বলছেন সরবরাহ যদি আবারও কম থাকে এবং বিদেশি অর্ডার বাড়তেই থাকে, তাহলে আগামী 2 মাসের মধ্যে পাটের দাম আরও 5 থেকে 10% বাড়তে পারে। তবে হঠাৎ উৎপাদন বেড়ে গেলে বা বাজারে বেশি পাট ঢুকে পড়লে সাময়িকভাবে পরিবর্তন আসতে পারে। তবে বন্ধুরা, পাটের দাম বাড়ার আরও কিছু কারণ রয়েছে। বাংলাদেশ একটি বড় পাট উৎপাদক দেশ, তবে তারা নিজেদের ঘাটতি পূরণের জন্য ভারত থেকে পাট আমদানি করছে। তারই পাশাপাশি ভিয়েতনাম, থাইল্যান্ড ও অন্যান্য দেশে পরিবেশ বান্ধব শিল্প অর্থাৎ প্লাস্টিক ফ্রি দেশ গড়ার জন্য কাঁচামালের খোঁজ চালাচ্ছে, যার জন্য পাটের চাহিদা হয়েছে আকাশ ছোঁয়া। এছাড়াও ইউরোপের বিভিন্ন দেশ যেমন জার্মানি, নেদারল্যান্ড, যুক্তরাষ্ট্র ইত্যাদি দেশে প্লাস্টিক নিষিদ্ধ হওয়ায় ভারতের কাছে এসেছে প্রচুর পাটের অর্ডার। মধ্যপ্রাচ্য যেমন সৌদি আরব, ইউএই এইসব দেশেও পাটের কাপড়ের চাহিদা বেড়েছে, যার ফলে সাধারণ মানুষও আশার আলো দেখার সুযোগ পাচ্ছে। বর্তমানে ভারতে প্রতি বছর ৩,০০০ কোটি টাকারও বেশি পাট পণ্য রপ্তানি করছে। বিশেষজ্ঞরা মনে করছেন আগামী ৫ বছরে এই অঙ্ক দ্বিগুণ হতে পারে। এবার বন্ধুরা জেনে নিন আপনাদের জন্য রয়েছে কিছু টিপস। ভালো জাতের পাট চাষ করুন, যেমন তোষা ও দেশি জুট। জমির জল নিকাশের ব্যবস্থা ভালো রাখুন, যাতে অতিরিক্ত জল জমে ফসলের ক্ষতি না করে। সঠিক সময়ে পাট কাটুন। যদি সঠিক সময় না বুঝতে পারেন তাহলে কোনো অভিজ্ঞ কৃষকের কাছে থেকে পরামর্শ নিন। আরেকটি অতিরিক্ত টিপস, পাট পরিষ্কার জলে ভিজিয়ে রাখুন, রং ভালো হবে। এতে ব্যবসায়ীদের কাছে আপনার পাটের কদর বাড়বে। আপনার এলাকায় সরকারি স্কিম বা ভর্তুকি কী চলছে তার খবর নিন, এতে আপনারই লাভ হবে। আপনারা যদি মানসম্মত পাট উৎপাদন করতে পারেন তাহলে আগামী কয়েক বছরে পাট থেকে আয়ের ধানের থেকেও বেশি হতে পারে। বন্ধুরা, সব মিলিয়ে বলা যায় দেশীয় চাহিদার পাশাপাশি আন্তর্জাতিক বাজারেও এখন পাটের নতুন সোনালী যুগ শুরু হয়েছে। এই সুযোগ কাজে লাগাতে পারলে বাংলার সোনালী আঁশ আবারও নতুন পরিচয় তৈরি করবে সারা দুনিয়ায়। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আপনার কৃষক ভাইদের সাথে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। পাশে থাকা বেল আইকনটি টিপে রাখুন যাতে নতুন আপডেট মিস না করেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।